Amazon পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, যেখানে অপরূপ প্রকৃতি এবং অজানা রহস্যের এক অপূর্ব মেলবন্ধন ঘটে। এখানে প্রতিটি পাতার ফাঁকে, প্রতিটি গাছের শাখায় লুকিয়ে আছে এমন এক অনন্ত রহস্য যা আজও মানবজাতির কৌতূহলকে জাগিয়ে রেখেছে। এখানে কখনো হারিয়ে যায় মানুষ, যে সবশেষে ফিরে আসে শুধু নাম না জানা অপ্রকাশিত গল্প নিয়ে। কখনো আবার এখানে এমন সব অবিশ্বাস্য আবিষ্কার হয় যা মানুষের ইতিহাসকে পুনরায় লিখতে বাধ্য করে। আজ আমরা যাচ্ছি সেই রহস্যময় গোপন শহরের সন্ধানে, যাকে একসময় এল ডোরাডো হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু সত্যিই কি ছিল সেই শহর? এই শহরটি কি ছিল ধন সম্পদে পরিপূর্ণ এক অসাধারণ সভ্যতার কেন্দ্র, নাকি এলডোরাডো ছিল শুধুমাত্র এক কল্পকাহিনী যেটি একাধিক প্রজন্ম ধরে মানুষকে বিভ্রমে ফেলে রেখেছিল? জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সতেরোশো তেপ্পান্ন সালের এক শীতল সকালে ব্রাজিলের বাহিয়া অঞ্চলের অরণ্যে অভিযান চালাচ্ছিল একদল ব্যান্ডেরিন্তেস, যারা মূলত ফ্রান্স ও পর্তুগালের অনুসারী অভিযাত্রীদের দলে ছিলেন। তাদের লক্ষ্য ছিল সোনা এবং অন্যান্য মূল্যবান সম্পদের সন্ধান। তখনও আমাজনের গভীর অরণ্য ছিল এক অজানা ও অজানা রহস্যে ঘেরা জায়গা, যেখানে একমাত্র সাহসী মনই প্রবেশ করতে পারত। এমন সময় এক মুহূর্তে তাদের নজর পড়ে এক অভূতপূর্ব দৃশ্যের দিকে। তারা দেখতে পান একটি বিশাল পাথরের রাস্তা, যা এক অদ্ভুত পথ দেখাচ্ছিল। রাস্তাটির পাশেই ছড়িয়ে ছিটিয়ে ছিল গম্বুজাকৃতির ভবনের ধ্বংসাবশেষ, যা দেখে তারা একেবারেই স্তম্ভিত হয়ে পড়েছিল। ভবনগুলোর দেয়ালে খোদাই করা ছিল অদ্ভুত সব চিহ্ন ও প্রতীক, যা তারা এর আগে কখনোই দেখেনি। এগুলি ছিল এমন অজানা চিত্রকর্ম যা কোনো পরিচিত সভ্যতার অংশ নয়। এটি যেন এমন এক রহস্যের দিকে ইঙ্গিত করছিল যা তাদের জন্য সম্পূর্ণ নতুন ও অজানা ছিল। পুরো স্থানটি দেখে মনে হচ্ছিল যেন এটি কোনো হারানো সভ্যতার অবশেষ, যার সঙ্গে তারা আগে কখনোই সাক্ষাৎ করেনি। এই অভিজ্ঞতা নিয়ে তারা ফেরত আসে এবং তাদের সেই বিশাল রহস্যের বর্ণনা সংরক্ষণ করে। এটি লিপিবদ্ধ হয় এক ঐতিহাসিক দলিলে, যা পরবর্তীতে পরিচিত হয় ম্যানুস্ক্রিপ্ট পাঁচশো বারো নামে। এই ম্যানুস্ক্রিপ্টটি ছিল সারা পৃথিবী জুড়ে এক বিস্ময়ের সূচনা। তবে ম্যানুস্ক্রিপ্টটি এতটাই রহস্যময় ছিল যে সেই সময়ের বিজ্ঞানী ও ইতিহাসবিদরা নিশ্চিত হতে পারেননি এটি সত্যি ঘটনা নাকি কোনো অভিযাত্রী কল্পনার ফলস্বরূপ তৈরি করা একটি রোমাঞ্চকর কাহিনী। এটি বহু বছর ধরে একটি রহস্যের মতো রয়ে যায় এবং এর সঠিকতা নিয়ে প্রশ্ন তুলতে থাকে নানা আলোচনা। সেই রহস্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আজও মানুষ জানে না আসলেই কি ঘটেছিল সে সময়, আর সেই হারানো শহরটি কোথায় ছিল। পরবর্তী দেড়শো বছর ধরে বহু অভিযাত্রী আমাজনের গভীরে হারানো শহরটি খুঁজতে গিয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং দুঃসাহসিক অভিযানটি ছিল ব্রিটিশ সেনাবাহিনীর অফিসার এবং মানচিত্রবিদ কর্নেল পার্সি ফসেস্টের নেতৃত্বে। ফসেস্ট ছিলেন এক অভিজ্ঞ সেনা কর্মকর্তা, যিনি মানচিত্র তৈরির কাজে পারদর্শী ছিলেন। তার জীবনে ছিল এক গভীর আগ্রহ এবং বিশ্বাস যে আমাজনের রহস্যময় অরণ্যের মধ্যে একটি প্রাচীন উন্নত মানব সভ্যতা লুকিয়ে আছে, যা কখনো পৃথিবীর সবার সামনে প্রকাশিত হয়নি। এই সভ্যতাকে তিনি জেড শহর নামে ডাকতেন। ফসেট তার অনুসন্ধান শুরু করেন উনিশশো এগারো সালে এবং বিভিন্ন ধরনের প্রমাণ সংগ্রহ করতে থাকেন, যা তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল।
তিনি বিশ্বাস করতেন এই শহরটি ছিল এক অসাধারণ সমৃদ্ধ সভ্যতা, যা সোনালী শহরের মতোই অত্যাধুনিক ছিল এবং অনেক পুরনো যুগে হারিয়ে গিয়েছিল। তার ধারণা ছিল যদি তিনি শহরের অবস্থান খুঁজে পান তবে তিনি ইতিহাসের একটি বড় অংশ উন্মোচন করতে পারবেন। উনিশশো পঁচিশ সালে ফসেট তার ছেলে জ্যাক এবং এক বন্ধু নিয়ে আমাজনের গভীরে যাত্রা শুরু করেন, যেখানে তাদের উদ্দেশ্য ছিল জেড শহর খুঁজে বের করা। কিন্তু এটাই ছিল তাদের শেষ অভিযান, তারা কখনো ফিরে আসেননি। এরপর একে একে নানা ধরনের ধারণা উঠে আসে ফসেটের অন্তর্ধান সম্পর্কে। কিছু মানুষের মতে ফসেট হয়তো আমাজনের এক আদিবাসী গোত্রের হাতে নিহত হন, যারা এই অঞ্চলের রহস্যে বন্দী ছিল। অন্যদিকে কেউ কেউ ধারণা করেছিলেন যে ফসেট হয়তো কোনো অজানা মহামারীর শিকার হয়ে মারা গিয়েছিলেন। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় তত্ত্ব ছিল যে ফসেট হয়তো সত্যিই জেড শহর খুঁজে পেয়েছিলেন এবং সেখানে পৌঁছানোর পর এক নতুন জীবন শুরু করেছিলেন, যার ফলে তিনি ফেরত আসেননি, যদিও কোনো সুস্পষ্ট প্রমাণ মেলেনি। ফসেটের অন্তর্ধান এখনও এক রহস্যময় দৃষ্টান্ত হয়ে রয়ে গেছে। তার নিখোঁজ হওয়া ঘটনা আজও বিশ্বজুড়ে অন্যতম বড় আনসলভ মিস্ট্রি হিসেবে গণ্য হয়, যা ইতিহাসের পাতায় একটি প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে। অনেক বছর ধরে আমাজনকে একটি বিশাল অরণ্য হিসেবে ধরা হতো, যেখানে কোনো মানুষ বা সভ্যতা বসবাস করেনি। জঙ্গলটির ভেতরে এক অজানা অপ্রকাশিত এলাকা ছিল, যা পৃথিবীর বাকি অংশের কাছে অজ্ঞাত ছিল। কিন্তু এখন আধুনিক প্রযুক্তি আমাদের সেই অজানা রহস্য উন্মোচন করার সুযোগ দিয়েছে। আজ লাইডার বা লেজার স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাজনের গাছপালা ভেদ করে তার নিচের ভূমির পরিষ্কার ছবি দেখতে পাচ্ছি। এই প্রযুক্তি লাখ লাখ লেজার রশ্মি পাঠায়, যা গাছের পাতাগুলো ছেদ করে সরাসরি মাটির নিচের অংশ পর্যন্ত পৌঁছায় এবং সেখানে থাকা স্থাপত্যগুলোকে স্পষ্টভাবে তুলে ধরে। এতে যে চিত্র বের হয়েছে তা অবিশ্বাস্য। প্রথমবারের মতো দেখা গেছে সেখানে রয়েছে বিশাল পরিকল্পিত সড়কপথ, যা সোজাসুজি চলে এবং একটি সুসংগঠিত নগর ব্যবস্থা তৈরি করেছে। সুনির্মিত চত্বর এবং প্লাজা, যা একসময় শহরের কেন্দ্রবিন্দু ছিল, যেখানে মানুষের জমায়েত হতো। বিশাল কৃত্রিম পাহাড়। এই স্থাপনাগুলো দেখাচ্ছে যে কেউ পরিকল্পিতভাবে মাটি তুলে বড় পাহাড়ের মতো কিছু তৈরি করেছে। জলাধার ও সেচ ব্যবস্থার নিখুঁত নকশা, যা প্রমাণ করে এই সভ্যতার লোকেরা কৃষির জন্য অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল এবং তারা কৃষির চাহিদা মেটাতে বিশেষ পরিকল্পনা করে পানি সরবরাহ করত। এই সবই প্রমাণ করছে যে এই অঞ্চলটি কোনো আদিম গোষ্ঠীর এলোমেলো বস্তি ছিল না, বরং এটি ছিল একটি সুসংগঠিত উন্নত সভ্যতা, যাদের জীবনযাত্রা ছিল চমকপ্রদভাবে আধুনিক এবং উন্নত। তাদের সড়কপথ, স্থাপত্য এবং পানি ব্যবস্থাপনা আমাদের বর্তমান সভ্যতার অনেক কিছুই পরাস্ত করে। আমাজনের মাটি সাধারণভাবে চাষের জন্য একদমই উপযুক্ত না। এই মাটিতে পুষ্টি কম আর ফসলও ভালো হয় না। কিন্তু হাজার হাজার বছর আগে আমাজনের মানুষ এক দারুণ কৌশল আবিষ্কার করেছিল, যেটা আজও বিজ্ঞানীদের অবাক করে। এই মাটির নাম টেরাপ্রেটা। টেরাপ্রেটা মানে হলো কালো মাটি। এটা কোনো প্রাকৃতিক মাটি নয়, বরং মানুষের তৈরি করা। এই মাটি বানাতে তারা ব্যবহার করতো কাঠকয়লা, পচা গাছগাছালি, মাছের হাড়, পোড়া মাটির টুকরো আর নানা জৈব অজৈব বস্তু। এসব জিনিস একসঙ্গে মিশিয়ে তারা তৈরি করেছিল এমন এক মাটি যেটা অনেক বছর ধরে উর্বর থাকতো, এমনকি শত শত বছর। এই কালো মাটিতে ফসল খুব ভালো হতো। এর উর্বরতা এত বেশি ছিল যে একটা জায়গায় একবার টেরাপ্রেটা বানালে বহু প্রজন্ম ধরে সেই জমিতে চাষ করা যেত। আজকের বিজ্ঞানীরা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারেননি ঠিক কিভাবে এই মাটি কাজ করে। তবে অনেক গবেষক মনে করেন, যদি আমরা আজকের কৃষিতে টেরাপ্রেটার কৌশল ব্যবহার করতে পারি, তাহলে খাদ্য ঘাটতির অনেক বড় সমাধান পাওয়া যেতে পারে। এই টেরাপ্রেটা প্রমাণ করে হাজার বছর আগে আমাজনের মানুষ ছিল খুব বুদ্ধিমান এবং পরিবেশের সাথে মিল রেখে টিকে থাকার অসাধারণ কৌশল জানত। আমরা এখন জানি আমাজনের ভিতরে এক সময় ছিল অনেক উন্নত শহর, কিন্তু প্রশ্ন হলো এত সুন্দর আর গড়ে ওঠা শহরগুলো হঠাৎ করেই কোথায় হারিয়ে গেল? গবেষকরা এই ধ্বংসের পেছনে দুটি বড় কারণকে দায়ী করেন। এক নম্বর, মহামারী। পনেরোশো সালের দিকে যখন ইউরোপ থেকে মানুষ আমেরিকায় আসা শুরু করলো, তারা নিজেরাও বুঝতে পারেনি তারা সাথে করে আনছে ভয়ঙ্কর সব রোগ, যেমন স্মল পক্স, হাম আর ইনফ্লুয়েঞ্জা। এই রোগগুলো ইউরোপে তখন সাধারণ হলেও আমাজনের আদিবাসীরা এগুলোর বিরুদ্ধে একদমই প্রস্তুত ছিল না। ফলে এইসব রোগে অসংখ্য মানুষ মারা গেল, এমনকি কিছু জায়গায় নব্বই শতাংশ মানুষই মারা যায়। জনসংখ্যা এত কমে যাওয়ায় শহরগুলো ফাঁকা হয়ে পড়ে এবং ধীরে ধীরে জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। দুই নম্বর, প্রাকৃতিক দুর্যোগ। অনেকে মনে করেন বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, খরা বা ভূমিকম্প এসব শহরের ধ্বংসে বড় ভূমিকা রেখেছিল। যদি অনেক মানুষ একসাথে মারা যায় বা এলাকা বাসযোগ্য না থাকে, তাহলে শহর বাঁচিয়ে রাখা যায় না। এভাবে ধীরে ধীরে শহরগুলো ভেঙে পড়ে আর গাছপালায় ঢেকে যায়, যেন কখনো কিছুই ছিল না। অনেকে প্রশ্ন করেন, আমরা যে শহরের ধ্বংসাবশেষ পেলাম সেটা কি সেই এলডোরাডো? এই প্রশ্নের উত্তর একেবারে পরিষ্কার না, কারণ এলডোরাডোর গল্প অনেক পুরনো আর সময়ের সঙ্গে সঙ্গে তা বদলাতে শুরু করে। শুরুতে এলডোরাডো মানে ছিল একজন মানুষ যিনি সোনায় মোড়া থাকতেন আর নদীতে গিয়ে পবিত্র স্নান করতেন। কিন্তু পরে এই গল্পটা বড় হতে হতে একটা পুরো সোনার শহরের গল্পের রূপ নেয়। তবে এটা একেবারে নিশ্চিত, আমাজনের ভেতরে একসময় উন্নত ও গোছানো শহর ছিল, যারা উন্নত প্রযুক্তি, চাষবাস আর জীবনযাত্রা জানতো। আমরা এখনো ওই শহরগুলোর খুব অল্প কিছু চিহ্ন পেয়েছি, তবে বিজ্ঞান আর প্রযুক্তির সাহায্যে দিন দিন সেই রহস্যগুলো সামনে আসছে, যা হয়তো ভবিষ্যতে এলডোরাডোর সত্যিটা আমাদের জানাবে। আমরা এখন জানি আমাজনের গভীরে এমন অনেক কিছু আছে যেগুলো আজও মানুষের চোখে পড়েনি। প্রতিবার যখন বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করেন, তখন মনে হয় ইতিহাসের অনেক বড় অংশ আমরা এখনো জানিই না। আমরা শুধু অতীতের কথা শুনিনি, আমরা তার কিছু চিহ্নও পেয়েছি। তবে এই গল্প এখানেই শেষ নয়। যত বেশি আমরা আমাজনকে জানার চেষ্টা করছি, তত বেশি নতুন রহস্য আমাদের সামনে আসছে। আপনাদের কি মনে হয়, যে শহরকে আমরা এলডোরাডো বলি সেটা কি সত্যিই কোথাও ছিল, নাকি এইসব ছিল মানুষের কল্পনা ও লোভের গল্প? আপনাদের মতামত জানান কমেন্টে। আর যদি এমন আরও রহস্য আর অ্যাডভেঞ্চারের গল্প শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন কালচক্র DOCS চ্যানেলটিকে, কারণ সামনে আরও অনেক গল্প অপেক্ষা করছে গভীর জঙ্গলের অন্ধকারে।